কুলের আচার বা বরের আচার যেটাই বলো, আজকে টক ঝাল মিষ্টি কুলের আচার তোমাদের রেসিপি দেখাবো। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো দুই তিন রোদ আমি এখানে ব্যালকনিতে দিয়ে নিলাম। বরে কিন্তু একটু রোদ্রে দিলে তাহলে সে আচারটা অনেক দিন থাকে। বড়িগুলো যেহেতু পাকা, তো একটু কিছু কাঁচা আছে কিছু পাকা আছে, সেজন্য রোদ্রে দিলাম, ভালো হবে। তো আমি এখন বেছে বেছে নিতেছি, অনেকগুলো আবার ফাঁকিও খেয়ে নিল। তো বেছে বেছে ভালোগুলো নিলাম, ভালোগুলো নিয়ে খুব ভালোভাবে জল ঝরিয়ে নিলাম ধুয়ে। এখন একটা শুকনো মশলাও তৈরি করে নেব। এখানে দিলাম মৌরি এক চামচ আর এক চামচ দিলাম পাঁচফোড়ন, তিন চারটা শুকনো লঙ্কা। এখন এগুলা শুকনো খোলা আমি টেলে নেব, যতক্ষণ পর্যন্ত একটা সুন্দর গ্রান আসবে ততক্ষণ পর্যন্ত এগুলা ভেজে নেব। তো এগুলা হয়ে আসছে, দেখো শুকনো শুকনো একদমই গ্রান বেরিয়ে আসছে। আর মরিচগুলা একটু কম ভাজা হয়েছে, তো মরিচগুলো পরে আমি আবার আলাদা ভেজে নিলাম। তো বেশ পরিমাণে এখানে সরিষার তেল দিয়ে দিলাম। তো এখানে আচার যে কোনো আচারে কিন্তু সরিষার তেল ছাড়া কোনো জমে না, সরিষার তেলটা একটু দেওয়াই লাগে একটু বেশি পরিমাণে। তো এখানে ফোড়নে দিলাম আমি জিরা আর একটা তেজপাতা। তো তেজপাতা তোমরা ইচ্ছা হলে দিতে পারো, না ইচ্ছা হলে নাও দিতে পারো। একটা শুকনো লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা কেটে দিলাম। তো ওই কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুইটাই দিলাম, কারণ ফ্লেভারটা একটু ভালো আসবে। কাঁচা লঙ্কার আলাদা ফ্লেভার আসবে আর শুকনো লঙ্কার আলাদা। তো এখন সবগুলো বড়ই আমি দিয়ে দিতেছি। আমি কিন্তু ছোটোবেলা থেকে এটাকে বড় বলে চিনি, আর এখনকার মানুষে বলে কুল। তো আমি এ জানি না কুল কেন বলে, বড়ইটাই তো খুব সুন্দর নাম। তো এখন এগুলা লবণ দিয়ে হালকা আছে কিন্তু খানিক কষিয়ে নেব। তো লবণ কিন্তু বেশ পরিমাণে দিয়ে দিলাম। এখন যখন একটু মজে আসছে তখন পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম আর এক চামচের মতন লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম। তো আমি লঙ্কার গুঁড়িটা একটু পরিমাণে বেশি দিই নেই, কমে দিলাম, কারণ কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুইটাই যেহেতু ব্যবহার করতেছি, আর বেশি ঝাল হলেও কিন্তু খাওয়া যাবে না, লঙ্কারগুলো কিন্তু অনেক ঝাল। তো এখানে দিয়ে দিলাম খেজুরের গুড়। তো এই খেজুরের গুড়ের পরিবর্তে তোমরা কিন্তু এমনি গুঁড়ো দিয়ে ব্যবহার করতে পারো, তবে খেজুরের গুড়টা যদি বড়ের আচারের ভিতর আচারের ভিতরে দেওয়া হয় তাহলে আরও ভালো হবে। তো এখানে গুড় কিন্তু খেজুরের গুড়ের কিন্তু মিষ্টি হালকা হয়, বেশি চড়া মিষ্টি হয় না। তো এখানে দিয়ে দিলাম আবার হাফ বাটির মতন চিনি, যেহেতু এখানে এটা টক ঝাল মিষ্টি আচার হবে তো একটু সেজন্য আবার চিনিও দিয়ে দিলাম। এখানে যে ভাজা এই মশলাটা আমি করে নিলাম সেটা গুঁড়ো করে নিলাম, সেটা প্রথমে দিয়ে দিলাম দেড় চামচের মতো, বাকিগুলো রেখে দিলাম। পরে আমি এই আচারটা যখন নামাবো তখন এর আগে আমি আরেকটু দিয়ে তারপরে নামিয়ে নেব।
যাই হোক, দেখো সবগুলো বড়ই একদম গলে গেছে, কারণ বড়িগুলো একদমই পাকা, সেজন্যই এমন হলো। তো যতক্ষণ পর্যন্ত এরকম ভাব নিয়ে একটু শুকিয়ে শুকিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি লাড়তে থাকবো। আচারটা প্রায় হয়ে আসছে, এখন বাকি যে মশলাটা আছে সেটা আমি দিয়ে দিলাম। কিন্তু আমি এখনও শুকনো লঙ্কাটা কিন্তু ব্যবহার করিনি, নামানোর আগে শুকনো লঙ্কাটা দিয়ে তারপরে নামিয়ে নেব। যাই হোক, শুকনো লঙ্কার হাত দিয়ে আমি এভাবে ভেঙে দিলাম। ভেঙে দেওয়ার পরে তারপরে মিশিয়ে দেব। কালার কিন্তু খুবই সুন্দর আসছে। আমার আজকের এই এই টক ঝাল বড়ি আচার রেসিপি বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেবে। আর যারা নতুন আছো তারা কিন্তু ভিডিওটি একটু ফলো করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটি দেখবে, তাহলে অবশ্যই।
আজকে কিন্তু ক্যামেরার জানি না কেন এমন হলো, কালার এমন দেখা যাচ্ছে, কিন্তু আচারের কালার কিন্তু আরও সুন্দর আসছে।